আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও নিয়ে চলে আসলাম একটি নতুন ঘাসের ভিডিও। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি। তো আজকের ভিডিওর মেইন উদ্দেশ্য হলো ঘাস, বাইরের দেশের ঘাস কিভাবে চাষ করবেন। বন্ধুরা, এই যে ঘাস দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলোর নাম হলো ইস্মার্ট নেপিয়ার ঘাস আছে, রেড নেপিয়ার, ঠিক আছে, তারপরে C O seven four, number one কচি ঘাস, গোয়াতিমালা, সব রকম ঘাস আছে। ভিডিওটি দেখুন, বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, নানান রকমের ঘাস আছে আলাদা আলাদা, দেখলে বুঝতে পারবেন। এই ঘাসটা যেটা দেখাচ্ছি এটা তোমার হাইটে কম, ফাইটে বেশি, মানে হাইটে কম কিন্তু ঝাড় ঝাড় বেশি হয় ঘাসগুলো, ঠিক আছে। দেখুন, আর এই ঘাসটা দেখুন, এই ঘাসটা ঝাড় কম, হাইটে বেশি, হাইটে কম।
I'm walking alone, the streets are empty.
তো বন্ধুরা, এইরকম ঘাস যাদের লাগবে, এইসব ঘাস কি বলুন তো, এইসব ঘাস খাবারে ছাগলের ভীষণ প্রোটিন, এইসব প্রোটিনযুক্ত ঘাস, স্মার্ট নেপিয়ার, রেড নেপিয়ার, গোয়াতিমালা, প্রোটিনযুক্ত ঘাস, নিরানব্বই পার্সেন্ট প্রোটিন আছে এই ঘাসে। তো এই ঘাসের কাটিং যাদের লাগবে, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঘাসের কাটিংয়ের রেট হলো পাঁচ টাকা, অনলি পাঁচ টাকা। যদি কেউ নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যদি বেশি বেশি নিলে আরও কমের মধ্যেও হয়ে যেতে পারে, ঠিক আছে। কল করবে, কল করে জানাবে, কল করে যোগাযোগ করে নেবে, ঠিক আছে। তো ঘাস নেওয়ার চার পাঁচ দিন আগে কল করবে, কেন ঘাসটা আমাদের আবার কাটিং করে রেডি করতে হয় তো, ওই জন্য।
এই ঘাস একবার চাষ করলে কমসে কম সাত থেকে আট বছর দশ বছর চলে যাবে, ঠিক আছে। আর যাদের খামার আছে তারা তো অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে।
তো আমাদেরও পাশে একটা খামার আছে, অনেকগুলো ছাগল আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ভিডিও পেতে থাকবেন, আপলোড পাবেন।
এটা আমাদের ছাগলের ফার্ম। আমাদের ছাগলগুলো সব এই যে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। সকালবেলা ছাড়া হয়েছে ছাগলগুলো, এবার ছাগলকে খাওয়াতে নিয়ে যাওয়া হবে, মাঠে নিয়ে যাব। ও প্রত্যেক দিন একবার করে আমরা মাঠে নিয়ে যাই, মাঠে খাওয়াই ছাগলকে। সবসময় ওই খাঁচার মধ্যে আটকে রাখলে হয় না। ঘাস চাষ করা আছে আমাদের, ঘাসও খাদ দিই, মাঠেও খাওয়াতে নিয়ে যাই, সব কিছুই করা হয়। তো কী খাওয়ালে ছাগলের গ্রোথ হয়, কী খাওয়ালে ছাগলের কোয়ালিটি ভালো হয়, কী খাওয়ালে ছাগলের প্রোটিন লাগে, কী খাওয়ালে ছাগলের দুধ হয়, তো সম্পূর্ণ ভিডিও দেখুন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তা ছাগল পুষতে গেলে কী কী লাগে, ঠিক আছে, ঘাসের কাটিং কোথায় পাবেন, ঘাসের কাটিংয়ের কেমন কী রেট আছে, কী কী ঘাস পাওয়া যায়, সম্পূর্ণ ভিডিও দেখুন, বুঝতে পারবেন। তো গাইজ, ছাগলগুলো বাইরে যাবে বলে অপেক্ষা করছে যে কখন আমাদের ছাড়বে আর কখন আমরা বাইরে যাব, কখন খাবো। সকালবেলা ছাগলকে ছাড়া হয়েছে, এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি, ওই জন্য সব দাঁড়িয়ে আছে। বুঝতে পেরেছি যে আমাদের ছাড়বে, ওই জন্য সব দরজার কাছে এসে দাঁড়িয়ে আছে, বুঝলেন। তো যারা ভিডিও দেখছেন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, সব কিছু বুঝতে পারবেন। যাদের ঘাসের কাটিং লাগবে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইস্মার্ট নেপিয়ার, রেড নেপিয়ার, গোয়াতিমালা, যারা নাম্বার ওয়ান, সিওসিএন ফোর, সব রকম ঘাস আমাদের কাছে পাওয়া যাবে, ঠিক আছে। তো আমাদের ঘাসের রেটও সব থেকে কম আছে, সব থেকে বাজারে কম আছে, পাঁচ টাকা তিন টাকা রেট আছে পিস, এক পিস কাটিং। তো যাদের লাগবে তারা আমাদের কাছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, কমসে কম এক সপ্তাহ আগে যোগাযোগ করবেন, আমাদের আবার মালটা রেডি করে রাখতে হবে তো, ওই জন্য। তো বন্ধুরা, আমাদের ফার্ম এই যে, আর পাশে ঘাস ক্ষেত, ঠিক আছে। আমরা সকালবেলা ছাগলকে মাঠে নিয়ে চলে যাই, মাঠে গিয়ে দু তিন ঘন্টা খাওয়াই, খাওয়ানোর পরে মাঠ থেকে চলে আসি। বন্ধুরা, সবসময় ঘাস ক্ষেত দিলেই হবে তা না, ছাগলকে ঘোরাতে হবে, খাওয়াতে হবে, বাড়িও খেতে দিতে হবে, সব কিছুই করতে হবে। তো যারা নতুন ফার্ম করতে চান বা নতুন ফার্ম করেছেন, ঘাস পাচ্ছেন না, ছাগলকে ভালো খেতে দিতে পারছেন না, ছাগলের প্রোটিন হচ্ছে না, ছাগল গায়ে লাগছে না, ছাগল খারাপ হয়ে যাচ্ছে, তারা সম্পূর্ণ ভিডিও দেখুন বা আমাদের সাথে যোগাযোগ করুন, বুঝতে পারবেন।
তো গাইস দেখুন, আমরা ছাগল ছেড়ে দিয়েছি, তো ভিডিও করতে হবে, তো ওই জন্য আমি একটু আগে চলে এসেছি, না তো আপনাদেরকে তো দেখাতে পারবো না, ওই জন্য আমি একটু আগে চলে এসেছি। আর গাইস আমার হাতে ফোন আছে, আমি একটু আগে চলে এসেছি তাড়াহুড়ো করে, ওই জন্য ক্যামেরা একটু নড়ে নড়ে যাচ্ছে, তো অ্যাডজাস্ট করবেন। তো গাইস দেখুন ছাগলগুলো সব ছেড়ে দেওয়া হলো, ওই যে ছাগলগুলো চলে আসছে আস্তে আস্তে, লাইন দিয়ে চলে আসছে, পর পর আল দিয়ে, ছোটো আল, মানে এক লাইনে চলে আসছে। পাশে লোকের ক্ষেত আছে, দেখুন গাইস এদিকে ওদিকে একদম কিন্তু মুখ দিচ্ছে না, ওরা জানে যে ওদেরকে খাওয়াতে নিয়ে যাচ্ছি, ওরা একদম ওখানে গিয়ে খাবে। তো গাইস ছোটো থেকে বড় থেকে বাচ্চা থেকে বুড়ো থেকে সব ছাগল আছে, ঠিক আছে, গাভীন ছাগল আছে, সব ছাগল আছে। তো একটা পাঠাও রেখেছি আমাদের ফার্মের জন্য, ঠিক আছে। তো দেখুন গাইস ছাগলগুলো চলে আসছে আস্তে আস্তে, এই যে পাঠা, পাঠাটা আসছে, এই যে গাইস দেখতে পাচ্ছেন ছাগলগুলোকে আমরা নিয়ে যাচ্ছি মাঠে। তো গাইস এরকম সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবেন, সাপোর্ট করবেন। তো সব রকম ভিডিও আপলোড দেওয়া হয় আমাদের এই চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
নিত্য নতুন ভিডিও পেতে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো গাইস দেখতে পাচ্ছেন ছাগলকে নিয়ে মাঠে চলে যাচ্ছি। তো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে দেখাবো আপনাদেরকে ছাগল মাঠ থেকে নিয়ে আসার সময় আর মাঠে কেমনভাবে কি খাচ্ছে সেইটা দেখানো হবে আপনাদেরকে।